আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের রতনপুর বড়াল নদীর ব্রিজের উপর। দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ কিন্তু থেমে নেই, অলরেডি কিন্তু সৌর বিদ্যুৎ সিস্টেমে লাইটিংয়ের কাজগুলো শুরু হয়ে গেছে। অর্ধেকের বেশি ব্রিজে কিন্তু লাইটিং সিস্টেম করছে, রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। তো আমি যদি রতনপুরটা দেখাই আপনাদেরকে, দেখেন এই যে রতনপুরের ভিউ, পুরো রতনপুরের ভিউটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে রতনপুরের মানে ব্রিজের ওই পার। ঘুরে ঘুরে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আজকের আবহাওয়াটা কিন্তু একদম সেই রকম, এখানে না আসলে কিন্তু মিস করবেন। আসলে দেখেন অনেক দর্শনার্থী কিন্তু ভিড় করতেছে এই ব্রিজের উপর, বাট মাগরিবের আগ পর্যন্ত কিন্তু খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
দেখতে পাচ্ছেন অলরেডি ডেমরার পাশে কিন্তু কাজ চলতেছে। তো আমি যে পাশটা দাঁড়িয়েছি এটা হচ্ছে ডেমরা থেকে কালিয়ানী রাস্তায়, এই কালভার্টের বাম পাশে ব্রিজটা সংযুক্ত হবে। তো আপনাদের যদি একটু ড্রোনের মাধ্যমে দেখাই, এটা হচ্ছে ইটভাটা, ইটভাটার এই যে এই প্রান্ত থেকে চলে গেছে ঘুরে ওই কালভার্টের ওখানে গিয়ে সংযুক্ত হবে।
আমার হাতের যে বাম পাশে দেখতেছেন এই রাস্তাটা কিন্তু চলে গেছে, ওইখানে যে ব্রিজ আছে কালভার্ট, ওইখানে গিয়ে গিয়ে সংযুক্ত হবে। তো আর একটু ভালোভাবে যদি আপনাদের ড্রোন দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে উপর থেকে কিভাবে রাস্তাটা সংযোগ হয়েছে। তো অবশ্যই সবাইকে ইনভাইটেড আমাদের ব্রিজটা ভিজিট করে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।